আপনারা নিশ্চয়ই জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প এবারের মার্কিন নির্বাচনে জয়যুক্ত হয়েছেন এবং বিশে জানুয়ারি তিনি ক্ষমতায় আরোহণ করছেন। তার একটি কমিটমেন্ট রয়েছে যে তিনি ক্ষমতায় আসলে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ তিনি বন্ধ করবেন। এবং অলরেডি আপনারা বিভিন্ন পত্রপত্রিকা এবং টেলিভিশনে দেখতে পাচ্ছেন যে প্রেসিডেন্ট জেলেনস্কি কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করেছেন এবং যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধের জন্য প্রস্তুতি নিচ্ছেন। অলরেডি আলাপ শুরু হয়ে গিয়েছে। বিষয়টা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে বাইডেনের প্রশাসন তারা কিন্তু এই জেলেনস্কিকে হাজার হাজার মিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে সহায়তা করেছে রাশিয়ার সাথে যুদ্ধ করার জন্য। কিন্তু যেহেতু তাদের দল আর ক্ষমতায় থাকছে না, সে কারণে কিন্তু তারা এখন অর্থাৎ আমেরিকা জেলেনস্কিকে বা ইউক্রেনকে কিন্তু আর এই অস্ত্র সহায়তা দিবে না। এটা দিনের আলোর মতো স্বচ্ছ। আর এই কারণেই জেলেনস্কি বুঝতে পেরেছেন যে তার সামনে যুদ্ধ বন্ধ ছাড়া আর কোনো গন্তব্য সামনে নেই বা কোনো সুযোগ নেই। সে কারণে তিনি যুদ্ধ বন্ধের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং যুদ্ধ বন্ধ হবে। সুতরাং অনেকে যারা ভয় পান যে রাশিয়া গেলে যদি আমাকে যুদ্ধে নামিয়ে দেয় বা আর্মিতে নিয়ে যায় তাহলে তো একটা বিপদের কথা, এটি অবশ্যই সত্য কথা। কিন্তু আসলে আমরা আপনাদেরকে যেসব সেক্টরে আপনারা নিরাপদ থাকবেন সেসব সেক্টরে প্রেরণ করে থাকি, বিশেষ করে বিভিন্ন ওয়্যার হাউস, রেস্টুরেন্ট এবং বিভিন্ন যেসব ডেলিভারি সেকশন রয়েছে সেসব কাজে কিন্তু বাংলাদেশিরা যে কাজ করছে, অনেক কৃষি ফার্মে অনেকে কাজ করছে। এবং আপনাকে রাশিয়া যেতে হলে খরচ করতে হবে এই মুহূর্তে মাত্র সাত লক্ষ টাকা এবং এটি প্রসেস শেষ হবে মাত্র চার মাসের মধ্যে। এক মাসের মধ্যে আশা করি আপনারা ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এরপরে আপনারা যে রাশিয়ান দূতাবাস রয়েছে বাংলাদেশে ঢাকায়, সেখানে আপনারা ইন্টারভিউ দিয়ে আপনারা ভিসা পেয়ে যাবেন রাশিয়াতে। তো এ বিষয়ে একটু বলি, আপনাদেরকে মোটামুটি শিক্ষিত হওয়া দরকার এই কারণে যে আপনাকে যে স্পোকেন ইংলিশটা একটু জানা দরকার, কারণ রাশিয়ান ভাষায় তো আর আপনারা কথা বলতে পারবেন না, হয়তো থেকে থেকে আস্তে আস্তে একদিন শিখে নেবেন, কিন্তু শুরুতে আপনাদের টুকটাক ইংরেজি জানতে হবে এবং সেটি দিয়েই কাজ চালিয়ে যেতে হবে। এই কারণে আপনারা রাশিয়ান ভাষাটা বা ইংরেজি ভাষা চর্চা এখন থেকে শুরু করুন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি আমরা যে কাজগুলোর কথা বলেছি, অর্থাৎ ওয়্যার হাউস, হোটেল, রেস্টুরেন্ট বা ধরুন কৃষি খামার, এগ্রিকালচারাল খামারগুলোতে এ ধরনের কাজ করলে বেতন পাবেন পঁয়ষট্টি হাজার টাকার মতো শুরুতেই, এরপরে আস্তে আস্তে এটি বাড়বে। এবং রাশিয়ায় কিন্তু আপনি নাগরিকত্ব পাবেন এক পর্যায়ে। এবং রাশিয়া এমন একটি দেশ, সেখানে কিন্তু জনসংখ্যা ক্রমহ্রাসমান, অর্থাৎ তাদের দেশে জনসংখ্যা কমে যাচ্ছে। আপনি সেখানে যদি চান আপনার পরিবারের সকল সদস্যকে নিতে পারবেন, আপনার বাবা মা, আপনার স্ত্রী, সন্তান, এমনকি দাদা দাদি, নানা নানিকেও আপনি নিতে পারবেন রাশিয়ায়। এবং আরেকটা জিনিস হলো যে আপনি যদি কোনো রাশিয়ান তরুণীকে বিয়ে করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব দ্রুতই নাগরিকত্ব পাবেন রাশিয়ার।
তো সুতরাং রাশিয়া এই যে সুযোগগুলো রয়েছে আপনারা সেটি গ্রহণ করবেন, এটাই আমাদের প্রত্যাশা এবং একটা উন্নত সমৃদ্ধ ভবিষ্যৎ আপনাদের সামনে অপেক্ষা করছে, কোনো সন্দেহ নেই। দর্শক, আপনারা যদি রাশিয়া যেতে চান এবং রাশিয়ায় গিয়ে আপনার কর্মজীবন শুরু করতে চান তাহলে পাশে দেওয়া নাম্বার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও স্ক্রলে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিও শেষেও দেওয়া আছে। আমাদের website W W dot visa professor dot ORG এটি ভিজিট করেও আপনি আমাদের ঠিকানা এবং আমাদের সম্পর্কে জানতে পারবেন। এমনকি আমাদের ভিসা সংক্রান্ত তথ্য জানতে আপনারা ভিজিট করুন W W dot visa news twenty four dot com, সেখানেও কিন্তু নানা রকমের ভিসার তথ্য পাওয়া যাচ্ছে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা লোকেশন না চিনেন, আপনি যদি গুগলে ভিসা প্রফেসর দিয়ে সার্চ করেন আপনারা কিন্তু আমাদের ঠিকানা পেয়ে যাবেন। একই সাথে গুগল ম্যাপ ফলো করেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন আমাদের অফিসে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের রাশিয়া যাত্রা শুভ হোক এবং আপনারা রাশিয়া গিয়ে আপনাদের জীবনের উজ্জ্বলতম অধ্যায়টি শুরু করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।